দেখুন, এদিকটা দেখলে আসলে মনে হবে একদম গ্রাম, এদিকটা একদম গ্রাম সাইড। দেখুন, আর বিশেষ করে আমি যেটা দেখাতে চাই আপনাদেরকে, দেখুন এই যে একটা গ্রামের ভিতরে বাজার, বাজার আসার পরে এই যে দেখুন একটা স্কুল আর কি, স্কুল, বাজার, রাস্তা, এবং তারই পাশে দেখুন এই একটা তিন কোনাইক্কা রোড, সেই রোডের পাশেই এই আর একটা রোড গেছে এই পেজ দিয়ে, আবার অন্য একটা রোড গেছে ওই পেজ দিয়ে। দেখুন কত সুন্দর এই ছোট্ট একটা বাজার, গ্রামের বাজার আর কি, গ্রামের বাজার। আর মূল বিষয় হচ্ছে এইটা আর কি, এইটা দেখানোর জন্যই আর কি আমি আপনাদেরকে এই ভিডিওটা আর কি করা। দেখেন এলাকার ভিতরে ছোট্ট একটা বাজারে, গ্রামের মধ্যে আর কি, খুব সুন্দর। দেখুন এটা গোল চত্বর, দেখুন তিন দিক থেকে রাস্তা আসছে, বাজারের মধ্যে কত সুন্দর একটা গোল চত্বর, অসাধারণ। দেখুন এখানে পোলাপানে খেলা করছে, তিন রাস্তার মোহনায়, তিন রাস্তার মাঝখানে খুব সুন্দরভাবে একটা গোল চত্বর, অসাধারণ।